আসসালামু আলাইকুম, চলে আসলাম গরমের একেবারে বেস্ট কোয়ালিটির একটা কটন বারিশের ড্রেস নিয়ে। কটন এবং থাকবে হচ্ছে দিল্লি বুটিক্স। একটু ক্লোজলি আসেন। সো এদিকে আমার হাতে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দিল্লি বুটিক্সের একটা ড্রেস। এগুলো থাকবে 100% প্রিমিয়াম একটা কটনের ড্রেস, একেবারে লাক্সারি একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। একেবারে অনেক অনেক রিজনেবল প্রাইসে কিন্তু পাবেন। প্রত্যেকটা ডিজাইনের এরকম তিন চারটা, এটা যেমন চারটা কালার, হ্যাঁ এটার চারটা কালারের সেট, তারপরে হচ্ছে আপনার এইটার হচ্ছে দুইটা কালারের সেট। সো এরকম চারটা দুইটা করে অনেক ডিজাইন থাকবে। এদিকে আপনার তিনটা ভ্যারিয়েশনের ড্রেস থাকবে, সবগুলো ড্রেস আমরা দেখাবো। এবং এই ড্রেসগুলো আপনারা ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তের ড্রেসগুলো নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরের ক্ষেত্রে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম করতে হবে। তো কথা না বাড়িয়ে আপনাদের ড্রেস কালেকশনগুলো দেখানো শুরু করে দেবো। সো ফার্স্টে দেখাবো হচ্ছে দিল্লি বুটিক্সের এই ড্রেসটা। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এইদিকে যে ড্রেসগুলো আমাদের দেখতে, একটু ক্লোজলি আসেন, এদিকে যেই ড্রেসগুলো আমাদের দেখতে পাচ্ছেন এগুলোর সবগুলোর স্টিল ছবি আমাদের আছে। হ্যাঁ, তো যে আপুরা বা ভাইয়ারা আপনারা যারা অর্ডার করবেন, আমরা একটা ড্রেস ডিটেলস দেখাবো একটা ডিজাইনের, বাকি কালারগুলো আমরা শর্টকাট দেখে দিব। তো যার যেটা পছন্দ হবে ওটার স্টিল ছবি আপনাদেরকে দেওয়া হবে। এবং এইদিকে যেই প্রাইসটা দিব এটা থাকবে সিঙ্গেল পিস প্রাইস। এবং যারা মিনিমাম চারটা, আজকের ভিডিও থেকে মিনিমাম চারটা ড্রেস একসঙ্গে নেবেন তাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট থাকবে ইনবক্সে। সো কথা না বাড়িয়ে আপনাদের ড্রেস কালেকশনগুলো দেখানো শুরু করে দিচ্ছি। ফার্স্টে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা দিল্লি বুটিক্সের ড্রেস, একেবারে নতুন, কালার কম্বিনেশন জাস্ট অসাধারণ লেভেলের সুন্দর। সো এরকম একটা কটনের পার্টি ড্রেস অনেক অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে মাস্টার গোল্ডেন কালার একটা ড্রেস, হ্যাঁ মাস্টার গোল্ডেন কালার পাচ্ছেন। সো এগুলোর স্টিল ছবি আমাদের পেজেও আপলোড করা থাকবে এবং আমাদের ইউটিউব চ্যানেল থাকবে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। এটা থাকবে হচ্ছে একটা মেরুন কালার, অসম্ভব সুন্দর। এগুলোর কাজের মান অসম্ভব লেভেল সুন্দর। এগুলোর প্রত্যেকটা ড্রেসের কিন্তু হাতায় কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে এবং আপনার সালোয়ারটা থাকবে এবং ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, একেবারে পুরো কটনের ওড়না থাকবে, পুরো কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া, হ্যাঁ কটন সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া। এবং থাকে এটা থাকবে আরেকটা কালার, অনেক সুন্দর একটা কালার। প্রত্যেকটা ড্রেসের কাজের মান কিন্তু অনেক সুন্দর এবং একেবারে লাক্সারি প্রিমিয়াম কটন থাকবে। হ্যাঁ, সো এটা থাকবে জাম কালার একটা ড্রেস। আমরা এই ড্রেসটা খুলে দেখাচ্ছি। ড্রেসটা দেখুন জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর একটা দিল্লি বুটিক্সের ডিজাইন পেয়ে যাচ্ছেন। নিচে কিন্তু উপর উঠান হালকা, নিচে কিন্তু গর্জেস লেভেলের কিন্তু নিচে কিন্তু প্যানেলটা সব কিন্তু কাজ করে দেওয়া আছে, অসম্ভব লেভেলের সুন্দর। এই ড্রেসের কিন্তু হাতায়ও কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। এটা ওনাটা দেখিয়ে দিব, একেবারে 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না, 100% পিওর কটনের মধ্যে পুরো ওড়নাটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে। এবং সালোয়ারগুলো অবশ্যই একেবারে প্রিমিয়াম লাক্সারি সালোয়ার পাবেন।
এই ড্রেসটার প্রাইস পাচ্ছেন মাত্র 1500 টাকা করে। মাত্র 1500 টাকায় একটা লাক্সারি দিল্লি বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন। এবং এই ভিডিও থেকে মিনিমাম 4 পিস বা তার ড্রেস বেশি ড্রেস নিলে আপনাদের আরও ডিসকাউন্ট থাকবে ইনবক্সে। সো অন্য ডিজাইনে চলে যাব। বারিশের এটা থাকবে আরেকটা ডিজাইন। কালারগুলো দেখুন, একেবারে ইউনিক প্যাটার্নের কালার, প্রত্যেকটা কালার অসম্ভব লেভেলের সুন্দর। এটা থাকবে একটা ইটা টাইপের একটা কালার, অনেক স্ট্যান্ডার্ড লেভেলের কালার। এবং এই ড্রেসগুলোতে কিন্তু আপনারা স্যালোয়ার পাড়ে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন এবং পুরো ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস লেভেলে কিন্তু কাজ করে দেওয়া। এটার প্রাইস পাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 1400 টাকা করে। প্রত্যেকটা এই ডিজাইনের প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন 1400 টাকা করে। এবং এটা থাকবে হচ্ছে মাস্টার গোল্ডেন কালার, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে কটন বারিশের ড্রেস, হ্যাঁ, একেবারে প্রিমিয়াম লাক্সারি কটন বারিশের ড্রেস। প্রত্যেকটার সালোয়ারে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন এবং অসম্ভব লেভেলে সুন্দর করে কিন্তু ওড়নাগুলো কাজ করে দেওয়া আছে। এগুলোর স্টিল ছবি আমাদের আছে, বা আপনারা আমাদের পেজে দেখলে কিন্তু স্টিল ছবিগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 1400 টাকা করে। এটা থাকবে একটা হচ্ছে আপনার মিষ্টি টাইপ একটা কালার এবং এটা থাকবে হচ্ছে জাম একটা কালার, অসম্ভব লেভেলের সুন্দর। মাত্র 1400 টাকা করে কিন্তু একটা লাক্সারি কটন বারিশের ড্রেস পেয়ে যাচ্ছেন। ভিডিও থেকে মিনিমাম 4টা ড্রেস বা তার বেশি নিলে আপনারা প্রাইস কিন্তু আরও ডিসকাউন্টে পাবেন। সো এইটার এই কালারটা আমরা খুলে দেখাচ্ছি। কাজ দেখুন, পুরো জামাতে কিন্তু একবারে পেটানো সুতো দিয়ে কিন্তু অল ওভার কাজ করে দেওয়া। এবং এই ড্রেসগুলোর ক্ষেত্রে কিন্তু এগুলো 100% কটন ড্রেস, হ্যাঁ, একেবারে 100% কটন, গরমের জন্য খুবই আরামদায়ক হবে। এবং এইটার ড্রেসের কিন্তু আপনারা সাইড দিয়ে কিন্তু হাতাটা পেয়ে যাচ্ছেন এবং হাতা কিন্তু খুবই সুন্দর লেস করে দেওয়া আছে এবং সালোয়ারেও কিন্তু আপনার পার পেয়ে যাচ্ছেন। ওড়নাটাতে দেখুন, জাস্ট ওড়নাটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর, পুরো ওড়না কিন্তু একেবারে অনেক সুন্দর করে কিন্তু গর্জিয়াস লেভেলের কিন্তু কাজ করে দেওয়া আছে। পাক্কা 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস 1400 টাকা করে ফিক্স থাকবে, মিনিমাম 4 পিস। যদি কেউ 1 পিস, 2 পিস, 3 পিসও নেন সেক্ষেত্রে আপনার ভিডিওতে যে প্রাইসটা আছে এটাই পাবেন। এবং যারা মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে। দয়া করে যারা বেশি পরিমাণে ড্রেস কেনেন শুধু তারাই নক করবেন, হ্যাঁ, দয়া করে যারা 4 পিস বা তার বেশি নেবেন শুধু শুধু প্রাইস জিজ্ঞেস করবেন না যে 4 পিস নিলে কত, 4 পিস নিলে কত, হ্যাঁ। সো যারা শিওরটি প্রোডাক্ট নেবেন অবশ্যই দেখে শুনে প্রাইসটা জিজ্ঞেস করবেন। বুটিক্সের এটা থাকবে দুইটা কালার, এটা একটা থাকবে হচ্ছে ব্লু কালার, অসম্ভব লেভেলের সুন্দর, এবং আরেকটা থাকবে ইয়েলো কম্বিনেশনের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার প্রাইস থাকবে 1400 টাকা করে, হ্যাঁ, এই ড্রেসটার প্রাইসও থাকবে 1400 টাকা করে। যারা কনফার্ম নেবেন 4 পিস বা তার বেশি অবশ্যই আপনাদেরকে ছবি সিলেকশন করে ড্রেস পছন্দ করে তারপরে প্রাইস জিজ্ঞেস করতে হবে। অযথা আমি সব কাস্টমার কথা বলতেছি না, কিছু কিছু কাস্টমার আছে যারা শুধুমাত্র প্রাইস জিজ্ঞেস করার জন্য ইয়ে করেন। সো যারা শিওরটি প্রোডাক্ট নেবেন 4 পিস বা তার বেশি তারা অবশ্যই ড্রেস সিলেকশন করে 4টা ছবি দিয়ে আপনাকে প্রাইস জিজ্ঞেস করতে হবে। তাছাড়া আমরা যেই প্রাইসটা দিচ্ছি এটা 1400 টাকায়, এই ড্রেস মার্কেটে 1800 2000 টাকার কমে কোথাও পাবেন না। জাস্ট আমরা 4 পিস বা তার বেশি নিলে একটা ডিসকাউন্ট দিচ্ছি এক্সট্রা করে। এই অফারটা সীমিত সময়ের জন্য দিচ্ছি আমরা, হ্যাঁ। এটা থাকবে ব্লু একটা কালার এবং এটা থাকবে হচ্ছে একটা ইয়েলো কালার। এই ইয়েলো কালার ড্রেসটা আমরা খুলে দেখাচ্ছি। থাকবে দিল্লি বুটিক্সের একটা ড্রেস এবং নেকে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু প্যানেল করে দেওয়া আছে। পুরো জামাতে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে। নিচের প্যানেলটা অনেক গর্জিয়াস লেভেলের কাজ করে দেওয়া আছে। ইয়ে করে নিচে রাখেন আস্তে করে, এবং এটা থাকবে হচ্ছে এটা হাতার ডিজাইনটা, হাতা কিন্তু এক্সট্রা করে পেয়ে যাচ্ছেন এবং সালোয়ারের পাড়ও কিন্তু খুবই সুন্দর একটা কাজ পেয়ে যাচ্ছেন। ওড়নাটা জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। হ্যাঁ, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছেন, অনেক অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন। গরমের জন্য একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট হবে, যেহেতু গরমের জন্য একেবারে কটনটাই কিন্তু সেরা। সো যারা নিতে যাচ্ছেন দ্রুত ড্রেসের স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। কটন বারিশের এটাও থাকবে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর। এটার প্রাইস থাকবে 1300 টাকা। এটার প্রাইস থাকবে 1300 টাকা, ঠিক আছে। সো যারা সিঙ্গেল পিস নেবেন, 1 পিস 2 পিস 3 পিস, আমরা ভিডিওতে যেই প্রাইসটা দিচ্ছি এটাই আপনাদের প্রাইস পাবেন। শুধুমাত্র যারা 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট থাকবে। অনেক সুন্দর। সো আমরা দুইটা কালারের একটা ড্রেস খুলে দেখাবো, গ্রিন আমরা খুলে দেখাবো, গ্রিন কালার ড্রেসটা আমরা খুলে দেখাবো। এটা কিন্তু কটন বারিশের ড্রেস। হ্যাঁ, ও জামাটা দেখুন অসম্ভব লেভেলের সুন্দর। পুরো জামাতে কিন্তু অল ওভার মাল্টি কালার সুতোতে কিন্তু সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে এবং নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস লেভেলের কাজ করে দেওয়া। এবং আপনারা সাইড দিয়ে কিন্তু হাতা পেয়ে যাচ্ছেন এবং হাতা কিন্তু অনেক সুন্দর একটা লেস পেয়ে যাচ্ছেন। সালোয়ারের নিচেও অনেক সুন্দর একটা কাজের পার পেয়ে যাচ্ছেন। ওড়নাটা অনেক গর্জিয়াস, একেবারে পিওর সফট কটনের একটা 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইস পাচ্ছেন মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা করে একটা লাক্সারি একটা কটন বারিশের ড্রেস পেয়ে যাচ্ছেন। পরবর্তী ডিজাইনে চলে যাব। ভাইরাল একটা ডিজাইন, যেটা কটন বারিশের একটা ড্রেস থাকবে, 4টা কালারের সেট পাচ্ছেন। এটা থাকবে একটা সি গ্রিনের একটা কালার, হ্যাঁ অনেক সুন্দর। এই ড্রেসটাও কিন্তু অসম্ভব লেভেলের, পুরো জামাতে কিন্তু প্যাটার্নের সুতা দিয়ে কিন্তু কাজ করে দেওয়া আছে এবং এটার ওড়নাটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর এবং প্রত্যেকটা ড্রেসের সালোয়ারের নিচে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু একটা পার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, স্টিল ছবি এগুলো পেজে দেওয়া থাকবে, যারা ড্রেস নিতে যাচ্ছেন স্টিল ছবি দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা থাকবে হচ্ছে একটা ব্লু কালার, এটা ছিল হলো সি গ্রিন। এই ড্রেসটার প্রাইসও পাচ্ছেন 1400 টাকা। হ্যাঁ, এটার প্রাইস পাচ্ছেন 1400 টাকা। সো যারা এক পিস অর্ডার করবেন 1400 টাকা পড়বে, 2 পিস করলেও 1400 পড়বে, 3 পিস করলেও 1400 পড়বে। শুধুমাত্র যারা মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট থাকবে। দয়া করে দাম জিজ্ঞেস করার জন্য প্রোডাক্ট ইয়ে করবেন না, কারণ এই প্রোডাক্টগুলো যে প্রাইসটা আমরা দিয়েছি 1400 টাকা, এটা হোলসেলও মার্কেটে 1400 করে পাবেন না। হ্যাঁ, এটা হোলসেলও 1400 করে পাবেন না। সো খুব অনেক অনেক রিজনেবল একটা প্রাইসে দিয়েছি। এটা থাকবে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার আমরা ড্রেসটা আমরা খুলে দেখাবো। সো 1400 টাকা এই ড্রেস পাবেন না, মার্কেট থেকে রিটেল কিনতে গেলে মিনিমাম 1800 থেকে 2000 টাকা লাগবে, বাট আমাদের কাছে 1400 পেয়ে যাচ্ছেন। যারা 4 পিস বা তার বেশি নেবেন আরও কিছু ডিসকাউন্ট পাবেন শুধুমাত্র এই ভিডিওর ক্ষেত্রে। এই যে জামা দেখুন, একেবারে পুরো জামা প্যাটার্ন সুতা দিয়ে কিন্তু অল ওভার মাল্টি কালার সুতা দিয়ে কিন্তু কাজ করে দেওয়া আছে এবং নিচের প্যানেলটা অনেক গর্জেস এবং সাইড দিয়ে কিন্তু আপনারা হাতা পেয়ে যাচ্ছেন। হাতার ইয়াতে কিন্তু অনেক সুন্দর একটা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাচ্ছেন। হ্যাঁ, আমরা যেই প্রাইসে এই ড্রেসগুলো দিচ্ছি এই প্রাইসে এই ড্রেস কোথাও পাবেন না। হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ। এবং এটা থাকবে হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, একেবারে প্রত্যেকটা ড্রেসের ওড়না পিওর সফট কটন, একেবারে পিওর সফট কটনে থাকবে। অনেক অনেক সুন্দর ওড়না। হ্যাঁ, প্রাইস পাচ্ছেন মাত্র 1400 টাকা করে। হ্যাঁ, বাকি কালারগুলো পেজে থাকবে, আপনারা স্টিল ছবি দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। দিল্লি বুটিক্সের একটা অনেক সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, চারটা কালারের সেট পাচ্ছেন। এটা থাকবে হচ্ছে একটা মেরুন কালার, অনেক সুন্দর। এটা একটা লাক্সারি কটন, একেবারে প্রিমিয়াম লাক্সারি কটন। এটা থাকবে দিল্লি বুটিক্সের একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আরেকটা কালার, ইউনিক প্যাটার্নের কালার, অনেক সুন্দর। নেকে কিন্তু অনেক সুন্দর করে একটা প্যানেল করে দেওয়া আছে। এটা থাকবে মাস্টার কালারটা, মাস্টার কালার আমরা খুলে দেখাবো। এটা থাকবে হচ্ছে জাম একটা কালার, পার্পেল, যেটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা তো ওড়না কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস। জাস্ট মানে কি বলবো, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস একটা পাচ্ছেন, অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস। এই ড্রেসটার প্রাইসও থাকবে 1400 টাকা। হ্যাঁ, এই ড্রেসটার প্রাইসও থাকবে 1400 টাকা। পুরো জামাতে কিন্তু ছেটা ছেটা সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে এবং নিচের প্যানেলটা কিন্তু অনেক অনেক গর্জেস, গরমের জন্য অনেক আরামদায়ক করে একটা ড্রেস হবে। এবং এটা কিন্তু হাতা কিন্তু ফুল কাজ করা, হ্যাঁ, হাতা কিন্তু ফুল কাজ করে দেওয়া আছে এবং নিচে খুবই সুন্দর একটা প্যানেল করে দেওয়া আছে। এবং ওড়নাটা, হ্যাঁ, একেবারে অনেক সুন্দর একটা কম্বিনেশনের ম্যাচিং করা একটা ওড়না। মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাচ্ছেন মাত্র 1400 টাকা করে বুটিক্সের একটা কটন ড্রেস পেয়ে যাচ্ছেন। এবং যারা মিনিমাম 4 পিস আজকের ভিডিও থেকে মিনিমাম 4 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট থাকবে ইনবক্সে। সো যারা 1 পিস 2 পিস নিতে যাচ্ছেন, ভিডিওতে যে প্রাইসটা দেওয়া আছে এটাতে নিতে পারবেন। মার্কেট কম্পেয়ার করে দেখবেন, হ্যাঁ, আমরা যেই ড্রেসগুলো আপনাদের দিচ্ছি যেই প্রাইসে, মার্কেট থেকে মিনিমাম 300 থেকে 400 টাকা করে কম পাবেন ইনশাল্লাহ। সো পরবর্তী লাস্ট যে ডিজাইনটা ওটা দেখে আমাদের ভিডিওটা শেষ করবো। অবশ্যই যাদের ভিডিওটা ভালো লাগবে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজে যারা জয়েন আছেন বা নতুন দেখছেন আমাদের ফেসবুক পেজটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন এবং আমাদের এই ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেলও থাকবে, সো আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। থাকবে কটন বারিশের একটা হিট লিস্টের একটা ডিজাইন, চারটা কালারের সেট পাচ্ছেন। এটা থাকবে হচ্ছে ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে, এটার প্রাইসও থাকবে হচ্ছে আপনার 1400 টাকা। হ্যাঁ, এটার প্রাইসও থাকবে 1400 টাকা। একেবারে পেটানো সুতো দিয়ে পুরো জামাতে কিন্তু অল ওভার সিকোয়েন্সে কাজ করে দেওয়া আছে। ডিসকাউন্টে যে প্রাইসটা বলছে এটা আমাদের আগে 1400 টাকা ছিল, এক পিস নেন 10 পিস নেন 1400 করেই প্রাইস ছিল। বাট শুধুমাত্র এই ভিডিওর ক্ষেত্রে মিনিমাম 4 পিস বা তার বেশি নিলে আরও কিছু ডিসকাউন্ট শুধুমাত্র এই ভিডিওর জন্য। সুপার ভাইরাল একটা ডিজাইন, যারা হোলসেল কেনাকাটা করেন তারা কিন্তু এই ডিজাইনটা কিন্তু সুপরিচিত, আপনারা কিন্তু পরিচিত একটা ডিজাইন পাচ্ছেন, অনেক সুন্দর। এটা থাকবে মিষ্টি একটা কালার এবং এটা থাকবে ব্লু একটা কালার। ব্লু কালার ড্রেসটা আমরা খুলে দেখাবো, ওড়নাটা গর্জেস লেভেলের কাজ করা, হ্যাঁ, অনেক সুন্দর। সো যারা এক পিস দুই পিস নিতে চাচ্ছেন নিতে পারবেন। তো অবশ্যই আমাদের যে কোনো প্রোডাক্ট নেওয়ার আগে অবশ্যই আপনারা ভালো করে ভিডিও দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। কোনো ধরনের এক্সচেঞ্জ পলিসি নেই। আপনি ড্রেস আপনার সামনে গেলে আপনাকে ড্রেস রিসিভ করতে হবে, আপনি দুইটা অর্ডার করবেন, একটা রাখবেন একটা রাখবেন না, এই ধরনের কোনো পলিসি নাই। সো এই জন্যই আমরা বারবার ভিডিওতে বলি, আপনারা যখন ড্রেসটা অর্ডার করবেন একটু খেয়াল করে দেখে এবং শুনে অর্ডারটা কনফার্ম করবেন। ইনশাল্লাহ আমাদের থেকে প্রোডাক্ট নিলে নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করতে পারবেন, কারণ আমরা প্রোডাক্টের যেই কোয়ালিটি আছে এবং যেই ম্যাটেরিয়ালস দেওয়া আছে ওইটা বলেই ইনশাল্লাহ সেল করার চেষ্টা করি।
সো অবশ্যই ভিডিওটা যাদের ভালো লাগবে একটা করে শেয়ার করে দেবেন এবং যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার কনফার্ম করে ফেলবেন এবং বেশি বেশি করে কমেন্টস করে অর্ডার করবেন। প্রত্যেকটা ডিজাইনেরই একটা করে ড্রেস আমরা খুলে দেখাইছি, বাকি কালারগুলোর স্টিল ছবি আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। তাছাড়া ভিডিও ইউটিউব থেকে যারা অর্ডার করবেন স্ক্রিনশটগুলো দিয়ে অর্ডার করবেন, অথবা যদি আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যদি নক দেন তাহলে আপনাদেরকে ছবি দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।